নিজেকে যে এই পরিস্থিতির মধ্যে কোনোদিন দেখতে পাবে তা বোধহয় আরণ্যক স্বপ্নেও কল্পনা করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, আজকে আরণ্যকের পরিস্থিতি ঠিক যেন জালে আটকে পড়া বড় রুই মাছটার মতো, অথবা মহাভারতের সেই চক্রব্যূহে পড়া অভিমন্যুর মতো। একদিকে যখন গরিমা তার হবু সন্তানের পিতৃ পরিচয়ের দাবিতে সোচ্চার, নীলাদ্র তার মেয়ের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, যিনি ঘোষণা করেছেন আরণ্যক যদি কোনোভাবে তার মেয়ের এই দাবিকে অস্বীকৃত জানায় তবে তার জন্য তিনি বহুদূর যেতে প্রস্তুত, যত লড়াই করতে হয় তিনি করবেন। আর ঠিক তখনই রোশনাই তার প্রিয় মানুষটা অর্থাৎ স্যারজির এই দ্বৈত ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেয়। রোশনাই স্ট্রেট কাট জানিয়ে দেয়, যদি সত্যি সত্যি গরিমাদির দাবি সত্যি হয়, অর্থাৎ গরিমাদি যদি সত্যিই স্যারজিরই সন্তান কনসিভ করে থাকেন, তবে সেই সন্তানের সুরক্ষার এবং ভবিষ্যতের সব দায় দায়িত্ব স্যারজির ওপরই বর্তায়। তাই স্যারজির এখন উচিত গরিমাদিকে বিয়ে করে সেই হবু সন্তানের সামাজিক স্বীকৃতি দেওয়া। কিন্তু রোশনাই যেন ছোট মুখে বিরাট বড় কথা বলে ফেলেছে। আর রোশনাইয়ের কথা শুনে আরণ্যক তার ডিসিশনটা নেবেই বা কেন? তাই তো সুরঙ্গমা সুযোগ বুঝে রোশনাইকে আবারও একবার অপমান করে দেন। আর গরিমা তো জিজ্ঞাসা করেই বসে যে তাকে রোশনাই কোনো দয়া করছে কিনা। রোশনাই বলে, এখানে দয়ার প্রশ্ন আসছে কেন? সে যেটা ন্যায্য মনে হয় সেটাই বলেছে, সে তো গরিমাদির পক্ষেই কথা বলেছে। গরিমা বলে, তার পক্ষে কথা বলার অন্তত রোশনাইয়ের কোনো প্রয়োজন নেই। আর সে শুধু আরণ্যককে বিয়েটাই করবে, তারপরে সে ডিভোর্স দিয়ে চলে যাবে, তারপর আরণ্যক যা খুশি করুক, যার তার সঙ্গে সংসার বানাক, এটা নিয়ে তার কোনো বিন্দুমাত্র আগ্রহ নেই। আরণ্যক যখন থতমত খেয়ে গিয়ে বলে সে বুঝতে পারছে না কিভাবে গরিমা প্রেগন্যান্ট হলো, হয়তো কোনো এক ক্ষণিকের ভুলে, হ্যাঁ হতেও পারে সে তখন স্টেবল ছিল না। রোশনাই তখন প্রচণ্ড রেগে গিয়ে বলে, এইসব নাটকবাজি কথাবার্তা বন্ধ করছে। সে ভাবতেও পারছে না তার হবু স্বামীর সন্তান অন্য কারো গর্ভে বেড়ে উঠছে। নিজের প্রতি ধিক্কার জাগে রোশনাইয়ের, সে কাকে ভালোবেসেছিল, কাকে বিশ্বাস করেছিল। এরপরই রোশনাই বলে, হ্যাঁ বিয়েটা নিশ্চয়ই হবে, আগামীকাল হবে এবং সেটা গরিমাদির সঙ্গে স্যারজির হবে। আর সকলের উদ্দেশ্যে রোশনাই জানায় সে কিন্তু মোটেও আবেগের বশে এই বিয়েটা করতে রাজি হয়নি, নিতান্ত স্যারজির অসুস্থতার কথা ভেবেই সে এই বিয়েটা করতে রাজি হয়েছিল। উপস্থিত সবাই চমকে ওঠে, আরণ্যকের কি এমন অসুস্থতা হয়েছে? আরণ্যক কিন্তু এবার সত্যি সত্যি ভীষণ ভয় পেয়ে যায়। সে আশঙ্কা করে তার মিথ্যের ঢাকটা বুঝি এবার ফেটে যেতে চলেছে। আরণ্যক রোশনাইকে এ ব্যাপারে কথা বলতে নিষেধ করে, কিন্তু রোশনাই বলে সে কেন বলবে না, গরিমাদির জানবার অধিকার আছে, সকলেরই সত্যটা জানবার অধিকার আছে। হ্যাঁ ঠিক আছে, সে আজকে কাউকে কিছু বলবে না, তবে সে আগামীকাল গরিমাদির সঙ্গে তার বিয়ে হওয়ার পরে নিশ্চয়ই কথাটা সবাইকে বলবে। এরপরেই হতাশ আরণ্যক যখন রোশনাইকে প্রশ্ন করে রোশনাই যেন কলকাতা ছেড়ে না যায়, তখনই ক্ষিপ্ত রোশনাই বলে ওঠে, কেন সে কলকাতা ছেড়ে যাবে না? সে কোন পরিচয়ে কলকাতায় থাকবে? সে কি স্যারজির টাইম পাসের কোনো ভোগ্যপণ্য নাকি? একথা বলার পরেই রোশনাই সেখান থেকে চলে যেতে চায় এবং মাধবী পিসিকে বলে সেই রাতটা তার কাছে থাকতে দেবে কিনা। মাধবী রাজি হলে রোশনাই শেষবারের মতো বলে যায় সে আগামীকাল আবার আসবে এবং সে দাঁড়িয়ে থেকে গরিমাদির সাথে স্যারজির বিয়ে দেবে। রোশনাই চলে যায়, গরিমারাও চলে যায়। হতাশ আরণ্যক একাকী নবকুমারের মতো দাঁড়িয়ে থাকে। আরণ্যক যখন বলে ওঠে তার সব কিছু শেষ হয়ে গেল, তখন আদিত্য তার কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বলে, শেষ বলে কিছু হয় না, আবার সব নতুন করে শুরু করতে হবে। এরপর আদিত্য চলে গেলে পরে গরিমা আরণ্যকের সামনে এসে প্রশ্ন করে, যে তার অ্যাকচুয়ালি কী রোগ হয়েছে। আরণ্যক প্রচণ্ড প্রতিক্রিয়া দিয়ে জানায় তার কিছুই হয়নি, সে একটা মিথ্যাবাদী, সে সবাইকে মিথ্যা বলেছে। গরিমা তো আরণ্যকের কথার মাথামুন্ডু কিছু খুঁজে পায় না। কিন্তু আগামীকাল কি ঘটতে চলেছে? গরিমার সাথে আরণ্যকের বিয়েটা কি আদৌ হবে, নাকি আরণ্যক নতুন কোনো ফোন দিয়ে এঁটেছে? খুব শীঘ্রই ফিরছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন এই মুহূর্তের অন্যতম জমজমাট সিরিয়াল রোশনাই।